রাজনীতির বিষয়টা হচ্ছে আপনি কৌশলী হবেন। এখন যে কৌশলটা মনে করছে বিএনপি যে এই কৌশলটা চেঞ্জ করা দরকার, দল কিংবা দেশের স্বার্থে যদি কৌশল পরিবর্তন করতে মনে হয় অবশ্যই নেবে, কিন্তু কখন কি কৌশল নেবে এটা একান্তই আমাদের দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি নির্দেশনা দিবেন এবং ওনার নেতৃত্বে আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দরা আছেন ওনারা আমাদেরকে ঘোষণা দিবেন আসলে কিভাবে কোন কৌশলে আগামী আন্দোলনকে বেগবান করবে।
সে সংক্ষেপে একটু জাস্ট একটা একটা কোশ্চেন করছি, সেটা হচ্ছে আওয়ামী লীগ বলছে তারা দেশের উন্নয়নে এগিয়ে যাচ্ছে, আর এখানে যদি কেউ দুর্নীতি করে তাহলে জিরো টলারেন্স তারা বলছে, আর সেই ক্ষেত্রে কিন্তু তারা তাদের যদি কেউ দুর্নীতি করে থাকে সেটাকে তারা আইনের আওতায় নিয়ে আসছে। আপনি এক্ষেত্রে কি বলবেন?
ভাই, কোন উন্নয়নের কথা বলছেন? ছাগলকাণ্ডের মতিউর? আমার না খুব বলতে লজ্জা লাগে এই বিষয়গুলো টানেন। আর আমার ওই এই এক ছাগলে তো সব শেষ করে দিল। বেনজিরের গল্প বলবো, কার গল্প দিয়ে শুরু করবো বলেন তো? উন্নয়ন বলা শুরু করলে ওদের চেহারা দেখানোর মতো আর অবস্থা থাকবে না, যদি ওদের লজ্জা শরম কম। কারণ এত দুর্নীতি ধরার পরেও যখন তারা এটাকে সাফাই গায়, নিজেকে জাহির করার চেষ্টা করে, তখন আসলে আমরা জনগণ হিসেবে লজ্জা পাই। উন্নয়ন তো অনেক দূরের কথা, হাজার হাজার কোটি টাকা মেরে খেয়ে ফেললো বাংলাদেশের, আপনি উন্নয়নের গল্প কথা বলছেন, এটা কোন উন্নয়ন? ঢোল বাজানোর উন্নয়ন? নিজের নিজের গল্প নিজে বিক্রি করার উন্নয়ন? বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের জনগণ এই উন্নয়ন দেখছে না। বাংলাদেশের মানুষ এখন খেয়ে পরে বাঁচতে চায়, খাদ্যের অভাবে আত্মহত্যা করতে চায় না কোনো বাবা মা। আমরা এই চিত্রটা দেখতে চাই না, আমরা সেই উন্নয়নটা দেখতে চাই, তিন বেলা খেয়ে বাঁচে সেই উন্নয়নের গল্প যদি হয় কখনো বলবেন, মনোযোগ দিয়ে শুনবো। আগামী রাষ্ট্রনীতি কিভাবে করে আগামীতেও কিভাবে উন্নয়ন করা যায় সেই জন্য আমরাও কাজ করবো ইনশাআল্লাহ।
তারা তো বলছে যে বাংলার মানুষ এক একবেলাও না খেয়ে নাই একজনও, তারা তো খাদ্যের যোগান যেভাবে হোক সেটা দিচ্ছে।
নিজের চোখে মেখে কাজল, নিজের রূপে নিজেই পাগল, আছে না? এখন আপনি বুঝতে হবে যে কাজলটা মাখার পরে আমাকে আসলে কেমন লাগছে, কাজলের দেওয়াটা ঠিক আছে কিনা। এখন সে যদি নিজে এটা দিয়ে সুখে থাকে, নিজের গল্প বলে, বাংলাদেশের জনগণ সেটাকে অ্যাকসেপ্ট করছে কিনা? করছে? পত্রিকার দিকে তাকালে, মিডিয়ার দিকে তাকালে, সমগ্র বিশ্বের দিকে তাকালে, জনগণের হাহাকারের দিকে তাকালে আপনাদের মনে হয় দেশটা উন্নয়নের দিকে আছে? এই হাস্যকর মন্তব্য ওরা বরাবরই করে আসছে। আরে যেই দলের মুখপাত্র, যেই দলের গুরুত্বপূর্ণ পদে থাকা লোক বলে বিএনপির ধাক্কায় রানা প্লাজা ধস হয়ে যায়, সেই দলের নেতাকর্মীরা কি বলে এটা আদৌ আমলে নেওয়ার কিছু? I don't think so, আমার মনে হয় না। তার চেয়ে বরং বাংলাদেশটাকে বাঁচানোর জন্য আপনার, আমার, আমাদের সবার সহযোগিতা দরকার। ওরা কি বললো এটা আমরা আসলে আমলে নেওয়ারই কিছু নাই, বরং ওরা যা যা করে গেছে জনসম্মুখে তুলে ধরে এদেরকে শাস্তির আওতায় এনে বাংলাদেশটাকে যেন ভালো থাকে সেই জন্য সবাই মিলে কাজ করা দরকার। ধন্যবাদ।